যদি এখন প্রশ্ন করা হয় সবথেকে বলবান কে, তোমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের উত্তর আসবে। কেউ বলবে হয়তো হাতি, কেউ বলবে ডাইনোসর, বিভিন্ন প্রাণীর নাম। কেউ কেউ মনে মনে ভাবতে পারে ঈশ্বর, স্বয়ং পরমাত্মা হচ্ছে সবথেকে বলবান। কিন্তু স্বয়ং পরমাত্মা ঈশ্বর বাসুদেব শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে সবথেকে বলবান হচ্ছে সময়। সময় সবথেকে বলবান। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে ভগবানের জন্যও নয়, সাধারণ মানুষের জন্য তো নয়ই। সময় এমন একটা বিষয় যে নিজের মতো চলে, তাকে যেমনভাবে মানুষ ব্যবহার করবে ঠিক সে তেমনভাবে মানুষকে সব কিছু ফিরিয়ে দেবে। সমুদ্রের মতো কারোর জন্য অপেক্ষা করে না, সমুদ্রের স্রোত কারোর জন্য যেন অপেক্ষা করে না, সময়ও তাই। সময়কে যদি তুমি ভালো কাজে ব্যবহার করো, সময় দেখবে তোমার জীবনটাকে ফুলের বাগানের মতো সুন্দর করে সাজিয়ে দেবে। যে সময়কে প্রতিনিয়ত ঠিকভাবে ইউটিলাইজ করে, ব্যবহার করে, কাজে লাগায়, যে সময়টাকে নষ্ট করে না, যে প্রত্যেকটা মুহূর্তকে ঠিকভাবে কাজে লাগায়, তার জীবনে উন্নতি সাফল্য ভালো হবেই হবে, অবধার্য। দেখো, যে মানুষ সময়কে ঠিকমতো কাজে লাগায়, সময়কে ঠিকমতো ব্যবহার করতে জেনেছে, শিখেছে, সে কোনোদিন ব্যর্থ হতে পারে না, তার জীবনে উন্নতি হবেই হবে। যে মানুষ সময়কে হেলায় নষ্ট করে, সে সময়কে ঠিকমতো কাজে লাগায় না, সময়কে খারাপ কাজে ব্যবহার করে, সময়কে অবহেলা করে, সময়কে গুরুত্ব না দিয়ে নিজের জীবনকে নিজের ইচ্ছা মতো পরিচালনা করে, তার জীবন হতাশায়, তার জীবন ব্যর্থতায়, তার জীবন সমস্ত কিছু যত খারাপ দিক আছে সব কিছুতে ভুলে যাবে, সব কিছুতে ভরে যাবে একদম। তাই সময়কে যে ব্যবহার করবে ঠিক মতো, সময়কে যে ঠিকমতো কাজে লাগাবে, সময়টাকে সময় থাকতে থাকতে যে জীবনটাকে ঠিক মতোভাবে কাজে লাগাতে পারবে, তার জীবন ফুলের বাগানের মতো সাজিয়ে দেবে সময়। সময় খুব বলবান, কারোর জন্য অপেক্ষা করে না, কারোর জন্য। যে যার জীবনে এখন খারাপ সময় যাচ্ছে, 100% তার জীবনে ভালো সময় আসবেই। জীবন চক্র এটা, সময়ের চক্র এটা। আর যার জীবনে এখন ভালো সময় আসছে, সে 100% লিখে নিক, তার জীবনে খারাপ সময় আসবেই। খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যে মানুষ খারাপ সময়ের মধ্যেও ঈশ্বরকে ধরে থাকে, সৎভাবে থাকে, যে মানুষ ভালো সময়ের মধ্যেও ঈশ্বরকে ধরে থাকে, সৎভাবে থাকে, যার মধ্যে খারাপ ভালো, সুখ দুঃখ কোনো কিছুই যার প্রভাব ফেলে না যার মনে, তাকে স্থিতপ্রজ্ঞ বলে। এরকম মানুষ যারা আছে, তাদের জীবনে সুখ আসুক, দুঃখ আসুক, খারাপ হোক, ভালো হোক, বেদনা আসুক, ধাক্কা আসুক, আনন্দ আসুক, তাকে কেউ প্রভাব ফেলতে পারে না, কেউ প্রভাব ফেলতে পারে না। যে মানুষ কর্মফল, যে কাজ করছে যার ফলের আশা করে না, যে কর্মফলটাই ঈশ্বরের চরণে সমর্পণ করেছে, যা হোক না কেন আমি কাজ করে যাব, তাকে কোনো দুঃখ বেদনা তার প্রভাব ফেলতে পারবে না।